বন্ধুরা, india টিম Australia র বিরুদ্ধে তিনটে ওডিআই সিরিজ খেলার জন্য Australia তে বৃহস্পতিবার ভোরেতে পৌঁছে গিয়েছেন। সেই দলে রয়েছেন বিরাট কোহলিও। বৃহস্পতিবার সকালে পৌঁছে তিনি একটা সোশ্যাল মিডিয়াতে post করেছেন, যা জল্পনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই মনে করছেন কোহলি হয়তো একদিনের cricket থেকে অবসরের ইঙ্গিত দিয়ে ফেলেছেন। আবার অন্য অংশের লোক ধারণা করছেন না, এ ব্যাপার মনে করছেন কোহলি খেলার প্রতি কত দায়িত্ববান সেটাই তিনি বোঝাতে চেয়েছেন এই পোস্টে। তাহলে কোহলি কী post করেছেন চলুন সেটা আগে জেনে নিই। বৃহস্পতিবার ঠিক সকাল দশটায় তেরো শব্দের একটি post লিখেছিলেন বিরাট কোহলি। বাংলায় তার অর্থ হলো, যখনই কেউ হাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় তখনই সে সত্যিকারের ব্যর্থ। তিনি তার সাথে আরও লেখেন যে ব্যর্থতা আপনাকে যা শেখাবে তা জয় কখনো দিন আপনাকে সেটা শেখাতে পারবে না। আসলে এই পোস্টটা বেলা বাড়ার সাথে সাথে এটা ক্লিয়ার হয় যে কোহলি তার এক সংস্থার প্রচার করতে গিয়ে এই পোস্টটি লিখেছেন। এটা আসলে তিনি Retirement এর জন্য লেখেননি।